আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। এই যে দেখো, আম্মু আজকে সকালে নুডলস রান্না করছিল, তো নুডলস খাওয়া দাওয়া হইলো। তো আজকে আয়শার ফাইনাল খেলা মানে ক্রীড়া প্রতিযোগিতা, তো আমরা ওইখানে যাইতাছি। দেখি আয়শারে কিভাবে রেডি করাইছি দেখো। দেখি দেখি দেখি, স্যার ওরে স্যার তো আয়শা দাঁড়াও, তোমাকে একটু তোমার এই যে তোর একটু এভাবে আজকে এই কইরা দিছি। তো সর, আম্মু দেখো এই রুটি আনছিল, তো আয়শা খাইছে আর আম্মু খাইব। তো মা এখন শাক রান্না করব। মাছ কই মা? তো দেখো এটা হলো আম্মু টাকি মাছটা সিদ্ধ করে রাখছে। তো এটা ভর্তাটা খাইতে মজা, কিন্তু কষ্ট আছে সবটাতেই। এটা আম্মু আবার এখন কাটা বাছবো, তারপরে দেন ভর্তা বানাইবো। এখন তো শুধু জাস্ট সিদ্ধ করছে। আম্মু শুকনা মরিচ কি করবা, এটা ভাজবা? দেখা খেলা দিতে হইব, বেলুন দিয়া কি করবা, বেলুন পরে দিব হুজুররা।
প্রথম শিশু কন্যা তার ঘরেতে আল্লাহ স্বয়ং রহমত আনিলা, যার ঘরেতে জন্ম নিল।
না রে, ছেড়ে যাবো না তো বাবা, বকা দিব।
উত্তর পশ্চিম কর্নারে মসজিদের সামনে একটি চেয়ার এবং ওখানে কাগজ এবং কলম দেওয়া আছে। যারা ওই খেলায় অংশগ্রহণ করতে চাও তারা ওখানে নাম দিতে পারো।
হুজুর চাকরি খালি বাসি বাজান না, তিন হুজুরের বাসি দিছে। দো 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 দো।
Hello hello check, hello hello
ওই আয়শার কাছে গেতাছে, যাইতে দে, হনে গেলে না আবার দিক ওই জায়গা।
হুজুর দেখছে।
না, একই।
অনেক সুন্দর হয়েছে। যাও যাও যাও, সামনে যাও।
এখন আবার বাইরে
পয়লা কি যে করবো আমি আরে লইয়া
কো বাইরেছে আর থাকবার ধরনে দেখ দেখ কি করে
আমি যাবো তো।
আইবার দে।
মাস্তানি করে বানাবার লাগছে এখানে খারাপ।
পতাকা লয়ে গেছেন, আমার মেয়ে দাঁড়া রয়েছে দেখ।
আলহামদুলিল্লাহ, কুচকাওয়াজ পরবর্তী বক্তব্য পেশ করার জন্য নুরানি বিভাগের পক্ষ থেকে আজকের ক্রীড়া অনুষ্ঠান সম্পর্কে আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ কাউসার হুসাইন। আমি তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার
চুপ করে ছবি তুলবো।
প্রথম স্থান অধিকার করেছেন বিস্মিকা জাহান আয়েশা শিশু শ্রেণী, দ্বিতীয় স্থান অধিকার করেছে আফিয়া প্রথম শ্রেণী, তৃতীয় স্থান অধিকার করেছে লাবিবা শিশু শ্রেণী। মাঠের মাঝখানে তারা সম্মানিত অতিথিদেরকে সম্মান প্রদর্শন করছে।
আমার ভাইয়া দাঁড়ায় রয়েছে তো লাভ দেয় না কোনো।
কি 36 কি খেলা খালি বাঙা খেলা।
শুরু হতে যাচ্ছে
কারা আয়সার খেলা হইবে এখন।
বুঝতে করলো কি তোর বইনে? পারবো না, আমরা দেখলে বলতে পারবো না। ও কেমন গীতা জামাটা কি করছে দেখছো? জামার ভিতরে বল ঢুকাই থাকবি।
আরেকটি ঘোষণা, আয়ান শেখ দ্বিতীয় শ্রেণী এবং সালমান সেজান শিশু শ্রেণী। আয়ান শেখ দ্বিতীয় শ্রেণী এবং সালমান সেজান শিশু শ্রেণী।
বন্ধুরা খেলার মাঝখানে ব্রেক দিছিল, বাসায় আসলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, তো আবার চলে যাবো। এই যে আম্মু গোস্ত রান্না করছিল, শাক রান্না করছিল, আর কালকের মাছের তরকারি ছিল। এই সর, এই যে ভর্তা বানাইছিল দেখো। তো আম্মু খাওয়া শেষ, এই জন্য এটা একটু গরম করে রাখতেছে। বন্ধুরা এই যে তো খাওয়া দাওয়া শেষ করে এখন ব্যাগ মাদ্রাসা যেতেছি দেখো।
গতবার ইয়ে পাইছিল।
শুরু হতে যাচ্ছে আমাদের হাড়িভাঙা খেলা। সর্বপ্রথম আসবে তামিম ষষ্ঠ শ্রেণী, তামিম ষষ্ঠ শ্রেণী।
আমার বন্ধু আমার বন্ধু
আর সাদমান যাচ্ছে, সাদমান এগিয়ে যাচ্ছে মনে হয়। না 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 না, তিনি পারেননি। এখন যাবে রাইহান, রাইহান, রাইহান 35, সাদমান 35 ইঞ্চি দূরে তিনি বাস মেরেছেন। এখন রায়হান, যারা ওখানে আছেন, যারা ওখানে আছেন, আপনারা নাম বলার সঙ্গে সঙ্গে গামছা বেঁধে
হুজুর দিব।
না, তিনি মনে হয় দর্শকদেরকে আহত করতে চাচ্ছেন। আমরা অতিথিকে তাকে ধরে ফেলি। না না, সবাই ধরে ফেলে। সাহেব হুজুর একটু খেয়াল রাখবেন, তিনি যেন মানুষের মাথায় বাস না মারেন। আর তিনি হয়তো শেষ হয়ে গেছে। এখন আমাদের ছেলেদের পর্ব শেষ। তিনি মাহাদি হুজুরকে টার্গেট করেছেন। মাহাদি হুজুরকে না না আরো একটু ধরেছেন। বসে না, না, তিনি ভাবতে পারেননি। এখন আছে আসফিয়া অষ্টম, আসফিয়া, আসফিয়া অষ্টম যাচ্ছে, আসফিয়া, আসফিয়া, আসফিয়া যাচ্ছে। এরপরে মোহনা, এরপরে মোহনা প্রস্তুত থাকে, মোহনা, মোহনা সায়মা। তিনি হাড়ি হাড়ি পুরো পার হয়ে গেছে, গেছে, হ্যাঁ, তিনি হাড়ি পার হয়ে গেছে। অতএব তিনি কোয়ালিফাই। মাশাআল্লাহ, প্রায় তিনি হাড়িতে লেগেছিলেন, কিন্তু না, মনে হয় না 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 না, একটা হাড়ি কাছে একটা হাড়ি ভেঙে ফেলেছিল, কিন্তু না, অল্পের জন্য মাত্র। এখন যাচ্ছে রেজা, রেজা অনেক আগেই বাস মেরে দিয়েছে। এবার।
যে আমাদের 24 সালের বার্ষিক প্রতিযোগিতা নুরানি বিভাগের সকাল 9টা থেকে শুরু করে।
দাঁড়াও,
লাগালে একটু ভালো হয়। নামটা কেমন জানি হয়ে গেছে, সংশোধন করে নেবেন।
আর করান যাবে না, না করা যাবে না।
বিস্মিকা জাহান আয়েশা, শিশু, শিশু শ্রেণী।
বিস্মিকা আসা হয় না, দিছিলাম,
বিস্মিকা জাহান আয়েশা। আফিয়া দ্বিতীয়, প্রথম শ্রেণী।
আইতেই পারতেছে না।
তৃতীয় হয়েছে লাবিবা, শিশু শ্রেণী। লাবিবা শিশু শ্রেণী।
কি পাইছে এটা? আতারা ভেঙে
লাবিবা আছে? ইভেন ভিতর বাহির। প্রথম হয়েছে সোহানা, দ্বিতীয় শ্রেণী। সোহানা দ্বিতীয় শ্রেণী।
আসো
সোহানা কই?
প্লেটে, ফালাইও না খালি।
সাফা, সাফা, সাফা তৃতীয় শ্রেণী।
দাঁড়া থাকো, দাঁড়া থাকো, দাঁড়া থাকো মা, হুজুরা ছবি নিবো। যাও যাও, ওই যে হুজুর তোমার ডাকতেছে, যাও।
পুরা ফেসটা ছবি দেখবি, ছবি তোর বান্ধবী বলে গেলি, তোর বান্ধবীরা।
খেলা দিয়ে আইসা অনেক পরিমাণ টায়ার্ড হয়ে গেছে, এখন সে সকালকার নুডলস খাইতেছে। আয়শা এদিকে একটু তাকাও ভিউয়ার্সরা, তুমি খেলায় ফার্স্ট হইছো, তোমার অনুভূতি কি, ভালো না খারাপ?
খারাপ।
ফার্স্ট প্রাইজ পাইয়া অনুভূতি খারাপ কেন?
জানতে পারি না।
হ্যাঁ জানতে পারো না,
আমি হাঁটছিলাম না, এ মরে আছে।
তুমি তো ফার্স্ট হইছো, তুমি ফার্স্ট হইছো না?
তোমাদেরকে খাইতে পারলাম না।
আচ্ছা সরি, তুমি ফার্স্ট হইছো না? তো ভিউয়ার্সদের আজকের মতো বিদায় দেয়া দাও, বলো আজকের মতো সবাইকে বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা,
বিদায়। সুস্থ থাকবো, ভালো থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই থাকবো।
আমাদের পাশে থাকবা। তো তোমাদের আরেকবার আমি দেখাই আয়শার প্রাইজটা। তো আয়শা তো দেখছো অলরেডি, ও প্রাইজটা পাওয়ার পর ওইখানে ওই খাওয়া স্টার্ট করে দিছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। এটা আসলে একটা প্রাইজ না, এটা আমার মেয়ের জীবনের সর্বতম একটা স্মৃতি। কারণ ওই যেখানেই যাক যেভাবেই থাক, আল্লাহ যদি বাঁচায় রাখে বলতে পারবো যে আমি জীবনে প্রথম খেলা দিয়েই ফার্স্ট হয়েছিলাম, একটা প্রাইজ পাইছিলাম। তো এটা আসলে সবার জীবনে এরকম একটা স্মৃতি থাকে। তো দেখো প্লেটটা কিন্তু খুবই সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।